বাজার থেকে সকাল সকাল এই এক গোছা পেঁয়াজ কলি নিয়ে আসলাম। কি সুন্দর লাগতেছে তাই না? আর এই পেঁয়াজ কলি কিনলে একের সাথে দুই ফ্রি পাওয়া যায়। আর এগুলো আমার ছেলে কুচি কুচি করে রাখছে, এগুলো নাকি ওর কাছে কাটতে খুব ভালো লাগতেছিল। আর পেঁয়াজ কলি একের সাথে দুই ফ্রি পাওয়া যায়, পেঁয়াজও পাওয়া যায় আর কলিও পাওয়া যায়। আর পেঁয়াজ কলি দিয়ে আর হচ্ছে একদম মাখা মাখা ঝোল দিয়ে ঝোল করে একটা ছোট মাছ রান্না করব আজকে। আর এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এলাচি, দারচিনি, হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন বাটা, তারপর ছোট টুকরা করা গরুর মাংস দিয়ে দিলাম। এখন এর পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর পানি দিব না, মাংস থেকে যে পানিটা উঠবে এটা দিয়ে আমি একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে পানি দিব আর একটা সবজি দিয়ে দিব। আর ওইটা হচ্ছে আমাদের নরসিংদী স্টাইলে রান্না করা, যেটা আমি এখন করছি। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ কলিটা বসিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে মাছ মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই ট্যাংরা মাছগুলো ভাজতে গেলে আমার ভয় লাগে, ঠুসঠাস করে ফুটে আসে। যে মাছগুলো ফুটে ওই মাছগুলো ভাজতে গেলে আমি দশ হাত দূরে থাকি। আর এখানে আমি আলুগুলিও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কলির নিচে যে পেঁয়াজগুলো ছিল এইগুলো দিয়ে আজকে আমি রান্নাগুলো করে নিচ্ছি। তো যেই তেল আছে সেই তেলের মধ্যেই হচ্ছে আমি পেঁয়াজ কলিটা রান্না করব, আর কোনো তেল দিব না। আর এই যে এখানে বাঁধাকপি, বাঁধাকপিটা এই সাইজ করে কেটে এখন যে মাংসটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে ওই মাংসের মধ্যে বাঁধাকপিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এখন আর নাড়াচাড়া করব না। আর এখানে আমি পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পর পানি দিয়ে সব রকম মশলা দিয়ে এখন পেঁয়াজ কলিটাকেও দিয়ে দিলাম, আর ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিলাম। আর মশলাটা দেখাইনি, কারণ সব তরকারিতে তো প্রায় একই ধরনের মশলা দেয়, তাই আর মশলাটা দেখাইনি। লবণটাও দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম একটু মজে যাওয়ার জন্য। আর বাঁধাকপিটাও কিন্তু মজে গিয়েছে, আরও মজে যাবে। তো এইভাবে হচ্ছে আমাদের নরসিংদীর মানুষেরা রান্না করে, যে মানে যারা এটা খেয়েছে তারাই হচ্ছে এটার মজাটা বুঝতে পারবে, আর যারা খায়নি তারা তো বলবে ইস গরুর মাংস দিয়ে বাঁধাকপি কেমন টেস্ট লাগবে, তাহলে তাদেরকে আর বোঝানোর মতো ক্ষমতা নাই। আর এখানে মাছগুলো দিয়ে দিলাম। আর আমার মেয়ের জন্য এখানে হচ্ছে কোরাল মাছ দিয়ে দিয়েছি, ও হচ্ছে মাছ ছাড়া খেতে পারে না, তো ভাবলাম যে আমাদের গুঁড়া মাছের মধ্যে ওর জন্য একটা বড় মাছ কাটা ছাড়া মাছ দিয়ে দেই। তো এই যে আমার পেঁয়াজ কলি রান্নাটাও হয়ে গিয়েছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে প্রায় হয়ে গিয়েছে বাঁধাকপি, আমি কাঁচামরিচগুলো ভেঙে দিয়েছি। আর এই কাঁচামরিচগুলোতে না এত একটা ঝাল নাই, একদম মিষ্টি মিষ্টি লাগে। আর তারপর দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি আরেকটু ঝোলটাকে শুকিয়ে নিব। এই যে এরকম হয়েছে।
আর এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমার দুইটা রান্না করাই হয়ে গিয়েছে। আজকে রান্না মানে কোনো ভেজাল নাই, খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর এই হচ্ছে রান্নার ফাইনাল লুক। পেঁয়াজ কলি, টমেটো, আলু দিয়ে ট্যাংরা মাছের একদম মানে মাখা মাখা একটা তরকারি। টমেটোগুলো কিন্তু গলে নাই, আস্তে আস্তেই আছে, মানে একটু ধরলে গলে যাবে এরকম আর কি। আর এখানে হচ্ছে এই যে বাঁধাকপি গরুর মাংসর একটা তরকারি। এটাকে বেশি শুকনা শুকনা করিনি, আর একটু ঠান্ডা হলে আরও ঝোল কমে যাবে। তো এই হচ্ছে আমার রান্না বাড়ি শেষ। এখন আমি এই চুলার জায়গাগুলোকে ক্লিন করে নিচ্ছি, কারণ রান্না শেষে প্রতিদিন এগুলো না করলে তেল চিটচিটে হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে টাটা।